তিরিশতম অ্যানিভার্সারি উপলক্ষে তোমরা সকলে দেখতেই পেয়ে গেছো একটা বিগ টাইম বক্স এসেছে, যেখানে তোমাদেরকে তিনটে প্লেয়ার দেখানো হয়েছে। এছাড়াও কোনামি আরও রিভিল করেছে বিকেলের পর যে আরও বারোখানা, মানে টোটাল বারোখানা প্লেয়ার এই বিগ টাইম বক্সে তোমরা দেখতে পাবে। তো এই বারোখানা প্লেয়ার কোনগুলো হতে চলেছে সেটা আমি এই ভিডিওতে জানাবো। এছাড়াও এটা কতটা মানে কটা প্লেয়ারের বক্স হতে চলেছে সেটা আমি এই ভিডিওতে জানাবো। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ হলো, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক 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 বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। সবার প্রথমেই যখন এটা তোমরা গেম লগ ইন করেছিলে, তখন যখন এই বক্সের ভেতরে ঢুকছিলে তখন এটা দেখা রয়েছে, মানে লেখা রয়েছে দেখতে পাচ্ছ শিডিউল টু স্টার্ট দশ সাত দু হাজার পঁচিশ, অর্থাৎ পরের মাসে অর্থাৎ জুলাই মাসের দশ তারিখে তোমরা এই বক্সটা ওপেন করতে পারবে। কিন্তু যতই দশ তারিখ ওপেন করতে মানে করা যাক, কিন্তু তোমাদের চান্স ডিলগুলো কিন্তু কোনামি এখন থেকেই দেওয়া স্টার্ট করে দিয়েছে। টোটাল কুড়িখানা চান্স ডিল তোমরা এখান থেকে পাবে। তো সেই কুড়িখানা চান্স ডিল তোমরা কীভাবে পাবে সেটা কিন্তু এর আগের ভিডিও তোমরা চ্যানেলের ভেতরে যাও দেখতে হবে, এর আগের ভিডিও করা রয়েছে। তো সেখানে গিয়ে দেখে নাও যে কী করে তোমরা কুড়িখানা চান্স ডিল কালেক্ট করবে। অলরেডি আমার কাছে চারটে চান্স ডিল কালেক্ট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ রিমেনিং ফোর এখানে লেখা রয়েছে আবছা করে, এই যে এখানটা তোমরা দেখতে পাবে। তোমরা নিজেরাও নিজেরা চেক করে নিতে পারো কটা চান্স ডিল কালেক্ট হয়েছে। সকলেই বলছিলে যে চান্স ডিল পাচ্ছি না, কালেক্ট করছি কিন্তু কোথায় চলে যাচ্ছে দেখতে পাচ্ছ না, কিন্তু তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি ছোট্ট করে এখানে রিমেনিং করে ফোর লেখা রয়েছে। তো সেটা বড় কথা নয়, এখন বড় কথা হচ্ছে যে কোনামি রিভিল করলো যে বারোখানা প্লেয়ার আসছে, সেই বারোখানা প্লেয়ার কোনগুলো। দেখো এখানে দেখো বিগ টাইম অনেক ধরনের আছে, ডবল বুস্টার আছে, সিঙ্গেল বুস্টার আছে, বুস্টার ছাড়াও আছে। এখানে আমাদের বিগ টাইম হিসেবে দিয়েছে হচ্ছে একদম নো বুস্টার, মানে নর্মাল যেই বিগ টাইমগুলো আগে ছিল সেই বিগ টাইমগুলো আমাদের এখানে আনা হয়েছে। তো এই সময় মানে যেই সময় রোনাল্ডিনো বেকহাম দিয়েছিল সেই সময় যেই সমস্ত বিগ টাইমগুলো এসেছিলো সেগুলোই কোনামি দেবে। এছাড়াও কোনামি জানিয়েছে যে রবিবার আরও কিছু প্লেয়ারের নাম রিভিল করবে যেগুলো এই বক্সে থাকবে। তো এইটা আমি বলবো সাড়ে তিনশো থেকে সাড়ে তিনশো বক্স হতে পারে, আবার কম প্লেয়ারের বক্সও হতে পারে, কারণ কোনামি এর আগে কম প্লেয়ারের বক্সও এতগুলো চান্স ডিল দিয়ে দিয়েছে, সেরকম কোনো ম্যাটার নেই। কোনামির ওপর ডিপেন্ড করছে কোনামি এই জিনিসটাকে মানে এই থার্টিন অ্যানিভার্সারিটাকে কীভাবে সেলিব্রেট করবে। যদি দশ তারিখে সাড়ে তিনশোখানা প্লেয়ার দেয় তাহলে খুব গালাগাল খাবে, যদি একশোটা প্লেয়ারের মধ্যে দেয় তো সেক্ষেত্রে কম গালাগাল খাবে, আর যদি পঞ্চাশটা প্লেয়ারের মধ্যে দেয় তাহলে গালাগাল খাবেই না। যদি পঞ্চাশটা প্লেয়ারের মধ্যে দেয় সেখানে যদি বারোখানা বিগ টাইম থাকে তো সেক্ষেত্রে কিন্তু তোমরা দুটো থেকে তিনটে কম করে হলেও পেয়ে যাবে ইপিক, বিগ টাইম ইপিক পেয়ে যাবে। তো ঠিক আছে, আর কথা না বাড়িয়ে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কোন বিগ টাইমগুলো থাকতে চলেছে। এখন দেখো তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ non booster big time card, যেগুলো ওই রোনাল্ডিনো বেকহামের সময় এসেছিলো, তো সেই সময় এই বিগ টাইম কার্ডগুলো কিন্তু দেওয়া হয়েছিল। তো এখানে সমস্ত ইপিক কার্ডগুলো, বিগ টাইম ইপিক কার্ডগুলো দেওয়া রয়েছে, যেগুলো রবিবার তোমাদের কিছুটা রিভিল করবে, তারপরে রবিবার আরও কিছুটা রিভিল করবে, এইভাবে কিন্তু রিভিল করতে থাকবে কোনামি। এবার আমার প্রেডিকশান কোনগুলো আমি সেগুলো তোমাদের আমি বলে দিচ্ছি। তোমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ বারোখানা বিগ টাইম কার্ডের নাম। তো যেখানে তোমরা দেখতে পাচ্ছ Matthäus, Lampard, Romario, Roberto Carlos, Forlan, এছাড়াও আরও চারটে প্লেয়ার রয়েছে। আশা করছি এই বারোখানা প্লেয়ারই বিগ টাইম হিসেবে দেবে কোনামি দশ তারিখ। এছাড়া যদি এর বাইরে থেকে যদি কোনো প্লেয়ার আসে, তো সেক্ষেত্রে এর আগে যে আমি লিস্টটা দিলাম ওখানে সমস্ত নন মানে নন বুস্টার বিগ টাইম কার্ডগুলো দেওয়া রয়েছে, ওর ভেতর থেকেই আসবে। এর বাইরে কোনো বিগ টাইম কার্ড দেবে না কোনামি, যেহেতু এটা নস্টালজিয়াকে রিমেনিং করে আমাদের দিচ্ছে, তো সেক্ষেত্রে এই বিগ টাইমগুলোই কিন্তু আসবে। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।